যেভাবে দেশ চলতেছে সেই হিসাবে যেহেতু ইউনস সরকার হাতে ক্ষমতা নিছে, প্রধান উপদেষ্টা, দেশে মনে মনে করেন যে এখন নির্বাচনটা হয়, আমার মনে হচ্ছে নির্বাচন না হওয়া পর্যন্ত দেশে কখনো শান্তি আসবে না। ওই যে বিএনপি অন্য দলে কয় না, এটা ঠিক না। নির্বাচন দেশে হইতে হইব। এই প্রধান উপদেষ্টা সংস্কার করুক আর যেটাই করুক, সে নির্বাচন দিয়া দূরে চলে যেতে হইব। নির্বাচন না দিলে দেশের মধ্যে এই অঘটন ঘটবো, সন্ত্রাসী করবো, এই জন্য সরকারি করবো, এই যে আবার বিভিন্ন এই ইয়া করতেছে, মানে সমস্যা করতেছে, রাজনীতি করতে কেউ ওই ডাকাতি করতেছে, ছিনতাই করতেছে, এগুলো বাড়ছে কেন? এই বর্তমানে নির্বাচিত সরকার নাই বিধায় এই জিনিসটা বেড়ে গেছে। জি হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে যে যদি নির্বাচিত সরকার থাকতো এটা হতো না। এখন যদি আওয়ামী লীগ সরকার চলে গেছে গা, আওয়ামী লীগের কিছু ছাত্রলীগ নেতা, যুবলীগ আছে, এখন কিছু কিছু নেতারা হয়তো দেখা গেছে যে মানে তারা ইয়া খুব করতেছে, খুব করার পরে তারা আমরা কি করবো, খাবো, যে কোনো একটা পথে তারা চলে গেছে গা, এরকম আর কি। দেশের মধ্যে নির্বাচনটা হয় সেটাও আমি মনে করি আর কি, এটাই আমার কথা আর কি। ভালো থাকেন।
আমরা যারা ছাত্র সমাজ আছি এবং জনতা আছে, আমরা চাচ্ছি যে আমাদের বর্তমানে যে উপদেষ্টারা আছে, বিশেষ করে প্রধান উপদেষ্টা ইউনূস স্যার, সে দেশের জন্য অনেক কিছু করতেছে এবং আপনারা দেখতেছেন আমাদের আগে যা মানে ই ছিল, রেমিটেন্সটা ছিল, এটা কিন্তু পরিমাণ বেড়ে গেছে। আর আরেকটা দল চাচ্ছে যে নির্বাচনটা তাড়াতাড়ি ডিসেম্বর ভিতরে হয়ে যাক। এটা আমরা দলের নাম বলবো না, কোনটি দলটা যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে আমাদের আপনার যতগুলো সংস্কার সংস্কারগুলো হবে না, তারা সতেরো বছর যে ক্ষুধার্ত, এই ক্ষুধার্তটা তারা মিটাবে। তাই আমরা ছাত্র জনতা চাচ্ছি এখন নির্বাচন চাই না। আমাদের এখন আপনার যারা ছাত্র সমাজ চাচ্ছে দুই মিনিমাম দুই বছর পরে নির্বাচনটা হোক। দুই বছরে আমাদের ইউনূস স্যারে যত সংস্কারগুলো আছে, বিচার যা আপনার যতগুলো দরকার মানে সংস্কার কাজগুলো, সেগুলো সংস্কারগুলো কাজ করুক, তারপরে একটা সুষ্ঠু সুন্দর করে নির্বাচন দিক। এখন নির্বাচন না হওয়া ভালো, কারণ এখন নির্বাচনটা হলে এই সতেরো বছর আগে যে নির্বাচনগুলো হয়েছিল সে তেমনভাবেই হবে। যেমন অনেকে বল প্রয়োগ করে নির্বাচনে আসন থেকে, মানে যে কোনো যে যার আসন থেকে সেগুলো আপনার বুট জোর করে সে রাতে বোড়াবুড়ি করে নিয়ে নেবে। তো সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, সংস্কার হোক তারপরে নির্বাচন। এর আগে আমরা নির্বাচন চাবো না, দিতে দিব না। আমরা ছাত্র জনতা তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। তারপর
রাজনৈতিক দলগুলো কেন সংস্কার চাচ্ছে না?
আপনি কোন দল দেখান আমরা সংস্কার চাচ্ছেন, সব দলই সংস্কার চাচ্ছে, শুধু হাতে কোনো দু একটা দল সংস্কার চাচ্ছে না, আর সব দলই চাচ্ছে। চাই না তাদের কি, বাট আমরা যদি বর্তমানে আমরা জানা মতে একচল্লিশটা রাজনৈতিক দল আছে, একটা দল তো আপনার চলে গেছে, এখন চল্লিশটা দল আছে। চল্লিশটা দলের ভিতরে আপনি দেখবেন সাতত্রিশ থেকে আটত্রিশটা দলই চাচ্ছে সংস্কার হোক এবং ইউনূস সরকার আরও দুই বছর থাক। আপনার খালি একটা বা দুইটা দলই তারা চাচ্ছে যে সংস্কার না হোক, সংস্কার চলুক নির্বাচন হোক, সংস্কার হোক নির্বাচন এভাবে চলে না। কারণ এখন পুলিশ বলেন যে কোনো প্রশাসন ক্ষেত্রে বলবেন, দেখবেন তারা একপক্ষীয় কাজ করতেছে। ওই কাল কয়েকদিন আগে দেখলাম এক থানার ওসি মানে বৈষম্য কমিটিতে বলতেছে তারা মানে ছাত্রতে মানে জিলাপি চাইছিল, জিলাপি খাওয়ার জন্য, পরে এটা প্রত্যাহার করছে ওসিরে। এই ওসিরে প্রত্যাহার করছে কেন? এক দলে গেরা এটা থানায় আপনার চাচ্ছে যে তো ওসির আবার এই থানায় রাখা হোক, কেন? এটা উপর মহল থেকে তারা তদন্ত করে তারপরে তো প্রত্যাহার করছে, তাহলে এখন আবার কেন রাখতে হবে? আমরা ছাত্র জনতা চাই আমাদের ইউনূস সরকার আর দুই বছর থাক, তারপর নির্বাচন দিক, সুন্দর করে আমরা সবাই ভোট দিতে পারবো, এটাই আমাদের সবার চাওয়া।